আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। তেসরা আগস্ট দুই হাজার পঁচিশ রোজ রবিবার দুই বাংলার বিভিন্ন জেলায় গভীর নিম্নচাপ ও ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আবারও দেশের দিকে ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ গভীরভাবে উপকূলে আঘাত হেনেছে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে দমকা হাওয়া সহ ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী ও চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে বয়ে যাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। আর এই বৃষ্টিপাত আবারও টানা এক সপ্তাহ পর্যন্ত বিরাজমান থাকতে পারে। তো প্রিয় দর্শক, বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি ও থাকছে এই ভিডিওটিতে। অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ ও কে কোন জেলা থেকে দেখছেন ভিডিওটি তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, আমি প্রথমেই আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাতের মধ্যে দুই বাংলার যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে সকল জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যা থেকে আগামীকাল রাতের মধ্যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলা জুড়েই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনার এদিক থেকে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগেও বৃষ্টিপাত রয়েছে, তবে তুলনামূলক অনেকটাই কম বৃষ্টিপাত রয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন আজ থেকে আপনার আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত কিন্তু দেখতে লক্ষ্য করছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের প্রত্যেকটি জেলাতে এবং প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন যে পঞ্চাশ থেকে সত্তর আশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে সিলেটের আপনার সিলেট, চরখাই, ছাতকবাজার, জগন জগন্নাথপুর, জৈন্তাপুর, তারপর হচ্ছে দিক থেকে বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, এই দিক থেকে ইটনা, বানিয়াচং সহ প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে মৌলভীবাজার, তারপর হচ্ছে কুলাউড়া, বালাগঞ্জ, বড়লেখা, কমলগঞ্জ, হবিগঞ্জ, নাসিরনগর সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও এদিক থেকে কেন্দুয়া, তারপর হচ্ছে ইটনা, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নেত্রকোনা, ফুলপুর, বাগমারা, নালিতাবাড়ি, জামালপুর, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, জলছত্র, কালিহাতী, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, জামালপুর, বাহাদুরাবাদ সহ আপনার প্রত্যেকটি জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতে দেখতে পাচ্ছেন যে সত্তর মিলিমিটার থেকে আপনার আশি পঁচাশি মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এদিক থেকে কিশোরগঞ্জ, তারপর হচ্ছে কটিয়াদি, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, বনষ্টিল, দোহার, ফরিদপুর, শিবালয়, বালিয়াকান্দি, মাগুরা, পাংশা এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে সর্বোচ্চ বিশ বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়া এদিক থেকে রংপুর বিভাগের রংপুর, তারপর হচ্ছে দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া, ঠাকুরগাঁও, পীরগঞ্জ, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর, বিরামপুর, এদিক থেকে চিলমারি, লালমনিরহাট, চররাজীবপুর, বাহাদুরাবাদ, বালুরঘাট, পাঁচবিবি, পত্নীতলা, আক্কেলপুর, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, পুঠিয়া সহ প্রত্যেকটি অঞ্চলেই সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনারা দেখতে পাচ্ছেন যে সত্তর পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে।
এছাড়া ভিউয়ার্স এদিক থেকে শৈলকুপা, তারপর হচ্ছে যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, লোহাগাড়া, ফরিদপুর, এদিক থেকে নাগরপুর, এদিক থেকে রয়েছে মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, লালমোহন, ভোলা, বুরহানুদ্দিন, রায়পুর, হাতিয়া, মনপুরা, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা, এদিক থেকে আপনার চৌমুহনী, ফেনী, ছাগলনাইয়া, এদিক থেকে গৌরনদী, টুঙ্গিপাড়া, কোতোয়ালিপাড়া, মকসুদপুর, শিবচর, মাদারীপুর সব প্রত্যেকটি জেলাতেই হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই থেকে তিন কিংবা আপনার ছয় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে তুলনামূলক আপনার চট্টগ্রাম বিভাগে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ফটিকছড়ি উপজেলা, মানিকছড়ি, দিঘিনালা, সাজেক, খাগড়াছড়ি, লংগদু, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, রাঙ্গা আপনার সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া, থানচি, মহেশখালী, টেকনাফ সব প্রত্যেকটি অঞ্চলেই আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন দশ মিলিমিটার থেকে পঁচিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আজ আপনার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার পশ্চিমবঙ্গের এদিক থেকে খড়গপুর, কলকাতা, জামশেদপুর, ধানবাদ এসব অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা কম রয়েছে। তবে এদিক থেকে মালদা, পূর্ণিয়া, বিরাটনগর, আলিপুরদুয়ার, আপনার দার্জিলিং, শিলিগুড়ি সব প্রত্যেকটি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই আপনারা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন পঞ্চাশ মিলিমিটার থেকে সর্বোচ্চ দেড়শো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। এদিক থেকে আসাম, মেঘালয়েরও আপনারা দেখতে পাচ্ছেন একাধিক জেলাতে সর্বনিম্ন ষাট মিলিমিটার থেকে সর্বোচ্চ আপনার সত্তর পঁচাত্তর মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এছাড়া এদিক থেকে ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম রয়েছে, তবে আপনার বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে এবং আপনারা দেখতে পাচ্ছেন চার পাঁচ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। তবে এদিক থেকে আসামের শিলচর, পাইলাফুল, বেরিয়াংটি, হাইলাপুর, হাইলাকান্দি, তারপর হচ্ছে হাফলং এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। তাছাড়া ভিউয়ার্স আমি যদি আপনাদেরকে মেঘমালা অনুযায়ী তথ্য দিই তাহলে দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার সন্ধ্যার পর থেকে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশই পরিষ্কার রয়েছে। তবে এদিক থেকে রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের একাধিক জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং হালকা মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এদিক থেকে পশ্চিমবঙ্গের আপনার প্রত্যেকটি জেলার আকাশে মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিক থেকে আপনার শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ দু একটি অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স মাঝরাতের দিকে যদি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত সহ আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার থাকবে। তবে এদিক থেকে পূর্ণিয়া, বিরাটনগর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। এছাড়া ভিউয়ার্স আপনার যদি আপনার ভোরবেলাতে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তেছে। আপনার রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের উপর দিয়ে আপনার মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এদিক থেকে খুলনা এবং বরিশাল সহ আপনার চট্টগ্রাম বিভাগ এবং ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিক থেকে আপনার যদি আপনার রবিবার দিন সকালের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন এই বৃষ্টিপাত আপনার বাংলাদেশের উত্তর এবং উত্তর পূর্বাঞ্চলে আরও বৃদ্ধি পেতে পারে এবং এদিক থেকে আপনার খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের অধিকাংশ জেলার আকাশে পরিষ্কার থাকতে পারে। তবে চট্টগ্রাম বিভাগেরও বেশ কিছু জেলাগুলোতে এই বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে, মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে প্রত্যেক পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। তবে রবিবার দিন দেখতে পাচ্ছেন আবারও আপনার দুপুরের দিকেও যদি চলে আসি তাহলে উত্তরবঙ্গের আপনার রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে কিন্তু বৃষ্টিপাত অব্যাহত থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া রবিবার দিন সারাদিন ব্যাপী দেখতে পাচ্ছেন যে পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কিছুটা বাড়তে পারে দুপুরের পর থেকে এবং আপনারা দেখতে পাচ্ছেন সন্ধ্যার দিকে আপনার আবারও আপনার রংপুর বিভাগ সহ ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার মাঝরাতের দিকে আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বাড়তে পারে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আমার কাছে পাওয়া আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট।